ভাবলাম ওই যখন আসবে একা যখন আসবে তখন একটু অন্য আসুক আমি আমার আমার প্রেসের যারা কাজ করে তাদেরকে বললাম তো তারা ভালো তোমার সবাইকে বলছে তোমরা আসছো এটা আমি আমি খুশি হয়েছি আসছো ভালো হয়েছে ঈদের পরে দেখা হলো বাট আনুষ্ঠানিক ঈদের দাওয়াত কিন্তু এটা না তোমাদেরকে আমি ইনশাল্লাহ এই একদিন দিন হয়তো আনুষ্ঠানিকভাবে তোমাদেরকে একদিন দাওয়াত করবো ঈদের জন্যে ঈদ উপলক্ষে সেদিন আর বিষয় কথা বলতে পারবো হ্যাঁ বৈঠকটা তো আমি কিন্তু জানি না এটা আমি তো আমাকে প্রথম শুনলাম যদি এটা হয়ে থাকে নিশ্চয়ই অত্যন্ত গুরুত্ব বহন করবে এই মিটিংটার প্রয়োজন আছে এবং প্রয়োজন ছিল এই মিটিংটার জন্যে আমাদের সরকার সতর্কপ্রণীত হয়ে চেষ্টা করছিল আজকের সরকার একটা মানে প্রতিবেশীর সঙ্গে একটা মিটিং হওয়া দরকার সেটা তারা করেছে আমি জানি না এখন মিনি অভ্যন্তরীখ আলোচনা হয়েছে এটা বিশ্ব না জানলে আমি আর বেশি কিছু বলতে পারবো না আজকে আমাদের যে এখন যে আমি কথা বলছি আর তোমার যে প্রশ্ন এই প্রশ্নটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেল আমি একে খুব একটা মেলা স্বাভাবিক একটা কথাবার্তা বলার জন্যে এখানে এখানে তোমাদের আসা এবং আসতে বলা থেকে একটা বিশাল ব্যাপার কিন্তু এবং যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে বলে আমি তোমার মুখ থেকে শুনলাম নেহাইতে গুরুত্বপূর্ণ এটা শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং বিচার সময়ের দাবি জনগণের দাবি আমাদের দাবি যদি শুধুমাত্র শেখ হাসিনার প্রত্যাবর্তনের কথা হয়ে থাকে তাহলে আমি সময় যোগ করতে চাইব অতিরিক্ত যদি সম্ভব হয় আর কি যে ওনার যারা সাংঘাঙ্গ যারা আছে ওখানে যারা দেশকে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদেরকেও যেন সঙ্গে ফেরত আনে এবং ফেরত দেয় এবং ভারতের উচিত শেখ হাসিনাকে অবিলম্বে ফেরত দেওয়া এবং এদেশে এমনি পাঠিয়ে দেওয়া তাকে ফেরত দেওয়া না পাঠিয়ে দেওয়া যাতে তার বিচারটা হয় কারণ একটা ফ্যাসিস্টের বিচার হওয়া খুব জরুরি এটা শুধু বাংলাদেশের জন্য না সারা বিশ্বের জন্য এটা খুব জরুরি যে কোনো ফ্যাসিস্ট কখনো বিনা বিচারে যেতে পারে না তো যদি এটা হয়ে থাকে আমি যে সমস্ত পয়েন্টে যেগুলো কথা হচ্ছে যেগুলো তিস্তা নিয়ে কথা হচ্ছে তিস্তা তো এটা নিয়ে আমি তো মনে করি কথা বলার প্রয়োজন নাই তিস্তা ছেড়ে দিতে হবে কিংবা তিস্তা আমাদের যে প্রয়োজনীয় সংস্কারটুকু করতে হবে তিস্তা যে বলে যে বার্তা করতে হবে আমাদের করে আমাদের করতে হবে এখানে তিস্তা ফারাক্কা নিয়ে কোনো ছাড় যদি বাংলাদেশ দেয় তাহলে কিন্তু এখন এখন যে আমাদের অবস্থান এবং যে অবস্থা দেশের মানুষের যে মানসিক অবস্থা আমাদের অর্থনৈতিক অবস্থা যাই থাকুক না কেন মানসিক অবস্থা বাংলাদেশের মানুষের অত্যন্ত শক্ত এবং শক্তিশালী একটা অবস্থানে আমরা এখন আছি এই অবস্থায় আমাদের ভারতের সঙ্গে যে চুক্তিগুলো অসম চুক্তিগুলো হয়েছে সেগুলো যেমন বাতিল করা দরকার তেমনি যে চুক্তিগুলো অসম এবং কার্যকর হয় নাই আমাদের এখানে দেশে যে বাংলাদেশ পক্ষে যাবে যেগুলো যেমন ধর যেমন ফারাক্কা বার্তা চালু করা তিস্তার পাড় চালু করা এগুলো অত্যন্ত প্রয়োজনীয় সীমান্ত হত্যা বন্ধ করা এগুলো এক একটা বাস্তব বিষয় এগুলোকে বন্ধ মানে বাদগুলো চালু করা এবং সীমান্ত হত্যা বন্ধ করা এগুলো যদি আলোচনা হয়ে থাকে নিশ্চয়ই এক ভালো আলোচনা হয়েছে আমি মনে করি এবং আমি বিশেষ করি যে ভবিষ্যৎ ইউনি সাহেব আরও ভালো কিছু আলোচনা করবেন ভালো রেজাল্ট আমাদের দেবেন নির্বাচন আর সংস্কারের কথা নিয়েই কিন্তু আজকে আমার এখানে সত্যিকার অর্থে আমার আজকের এখানে বসাটা কারণ এই নির্বাচন সংস্কার নিয়ে বোধহয় আমরা যে কজন কথা বলছি কথা বলছি বিএনপিতে তার মধ্যে বোধ আমি একজন যে অনেক বেশি কথা বলেছি আমরা এবং এইটা দেখলাম কালকে কালকে আমাকে গত গত তিন দিন ধারাবাহিকভাবে কিছু লোক আমি যেটা বললাম কিছুক্ষণ আগে যে আমার বাগানে শুকরের উপদ্রব শুরু হয়েছে তো ওই কিছু শুকর উপদ্রব শুরু করেছে আমাদের বাগানে আমি ওই শুকরগুলোর সঙ্গে কিছু বলতে চাই যাদের কোনো কাজ নাই কচু ক্ষেত্রে কচু ভাঙা ছাড়া তো যে কথা বলছেন যে ইনুস সাহেব ডক্টর প্রফেসর ইউনুস সাহেব যদি বলে থাকেন নির্বাচনের কথা ভালো বলেছেন নির্বাচন তো আচ্ছা আমি বুঝি না নির্বাচন না দিয়ে কী করবে এই গভর্নমেন্ট এই সরকার আমি বলতে আমি এটা বুঝি না কী করতে ধরে নেন নির্বাচনে আমাদের কোনো দাবি থাকলো নাই ধরে নেন ধরে নেন কথা কথা বলছেন কী করতে পারে একটা সরকার কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে এটা সম্ভব না যদি বিনা নির্বাচনে সরকার থাকতে পারতো তাহলে তো হাসিনই থাকতো যেহেতু হাসিনা নির্বাচন ছিল না সে তো চলে যেতে হয়েছে বাধ্য হয়ে তো ডক্টর মহম ইউনুস বোধ সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি যদি নির্বাচনটা বলে থাকেন আগে বলেছেন এখন যদি বলে থাকেন ভালো বলেছেন সঠিক বলেছেন নির্বাচনটা হওয়া দরকার এক গ্রুপ আছে দেশে এক গ্রুপ আছে বিদেশে যারা নাকি নির্বাচনকে বাদ দিয়ে সংস্কারের কথা বলছেন আবার বলার চেষ্টা করছেন যে বিএনপি সংস্কারের কথা শুনলেই বিএনপির মেজাজ খারাপ হয়ে যায় আমি এখানে আমার একটু তীব্র আপত্তি আমাদের যে বিএনপি কখনো সংস্কারের বিপক্ষে নয় বিএনপি বরাবর সংস্কারের পক্ষে একই সঙ্গে বিএনপি নির্বাচনের পক্ষে দুটি প্রয়োজন আছে কিন্তু এমন সংস্কারের পক্ষে বিএনপি নয় যেটি দেশের জনগণের স্বার্থের জনগণের অধিকারের বাইরে চলে যাবে এমন কোন সংস্কার বিএনপি বিএনপি কিংবা আমরা মেনে নিতে পারি না মেনে নিবও না আমি কথা আগে বলেছি এখনও বলছি আপনাকে দেখবেন সংস্কার যদি যারা নাকি এটা নিয়ে পড়েছেন যারা যাদের কাছে স্প্রেডশিট গেছে যারা পড়েছেন তারা দেখেছে দেখেছেন যে এমন কিছু প্রস্তাব আছে যে প্রস্তাবগুলো বাংলাদেশে মানুষের সঙ্গে মানানসই নয় যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না বাংলাদেশের সঙ্গে সেগুলো আমরা কেন মানব এবং এই যে মানা না মানা নিয়ে কালকে দেখলাম এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নেন যিনি দরবেশে সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে বাইরে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলছি না খুঁচু খেতে শুকুর শুকর পড়েছে আমি শুকুরের পর্যায়ে ধরি ওনাদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে একজন ওখানে কী এটা একটা নাম এটা হলো কী বলে ওটাকে একটা না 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 একটা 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 জারজ মিল্টন আছে জারজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে এটা বলা ঠিক হয়নি বোধ হয় তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ যারা যে ভাষা আমাকে বকা দিয়েছে পিতাকে সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছা করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুক্রের জাত আমি এম সরি আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে যে আমি যে বলেছি আগে আজকে বলে এখনও বললাম যে এখনও যে সংস্কারের কথা বলার কারণে আমি নাকি সংস্কার মানি না আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানি না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই আমি সে কথা বলেছি তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুচ্ছারণা করে গালিগালাজ করে এবং আমি আশ্চর্য হয়ে গেলাম প্রথম গালিগালাজ শুরু করলো তারা আমাকে তারপরে তারা শুরু করলো আমাদের সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল সাহেবকে তারপর তারেক রহমান সাহেবকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এমনকি তার পরিবার সম্পর্কেও তারা কথাবার্তা বলা বলা শুরু করেছে আমার আজকে কিন্তু মূলত এই কথাই বলা ছিল আমার অন্য কোনো সাবজেক্ট ছিল না এটাই ছিল আমার বক্তব্য যে ওরা আসলে চাচ্ছে না কি ওরা বিএনপিকে কে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না ওরা ভালোবাসে ভারতকে ওরা এই দেশে যাতে ভারতের আধিপত্য বিস্তার হয় এবং ভারত যাতে এই দেশে এই দেশে কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে বসাতে পারে ওই সমস্ত লোকদের জন্য এরা কাজ করতেছে এই গ্রুপটা এবং এই শুকুরের গোষ্ঠী এই শুকুরের গোষ্ঠী কখনো বাংলাদেশের কোনো সরকারকে স্থিতিশীল থাকতে দেবে না আমি আজকে হরপ করে বলতে পারি এখানে অনেক সাংবাদিক ভাইরা আছেন জেনারেল রহমত বহুদিন বাঁচবেন দেখবেন যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনও বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে ফাঁক দিয়ে হবে জানেন ওরা ওই যে ইয়ের ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামাই দিয়েছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চাঁদা ধরে দেবো না অসুবিধা নেই তো আর ইচ্ছা আর যদি প্রয়োজন হয় আল্লাহ রহমতে আমার দেওয়ার ক্ষমতা আছে আমি দেবো না পয়সা লাগলে কিন্তু পয়সার জন্য দেশকে ধ্বংস করার করার প্রয়োজন নাই এরা যা করতেছে আজকে আমি খুব দুঃখের সঙ্গে কথাগুলো বললাম এই ধরনের অশ্রাব্য ভাষায় আমি কথা বললাম বাধ্য হয়ে কারণ ওরা অশ্রাব্য ভাষায় গালি দিয়েছে তারপর কথা আছে আমি আর বলতে পারতাম বললাম না কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় আমি আর পাখিরে বলতে যাচ্ছি না তো বন্দে মিয়ার গল্প এটা কবিতারা পড়েছিলাম ছোটোবেলায় কিছুটা ভুলতুল হতে পারে কি জানি কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি কুকুরকে কামড়তে মানুষের সোয়া পায় তো আমি কথাই আমার শেষ কথা ওদের বিরুদ্ধে আমি বলছি শুকুরের এরা এবং এরা কখনোই এরা সাজানো বাগান ভেঙে দেবে কখনোই বাংলাদেশকে স্থিতিশীল হতে দেবে না আপনি অপেক্ষা করেন কদিন পরে তাই ইনুস সাহেবকে ধরবে আমি এটা বলে দিচ্ছি আমি আপনাদেরকে কদিন সাহেব পরে তারা ডাক্তার ইনুস সাহেবকে ধরবে এখন তারা কী করতেছে বিএনপিকে ব্র্যাকেট করতেছে আওয়ামী লীগের সঙ্গে ব্র্যাকেট করার চেষ্টা করতেছে বিএনপি কে আওয়ামী সঙ্গে ব্র্যাকেট করার কোনো সুযোগ নাই বিএনপি জন্মই আওয়ামী বিরুদ্ধে এটা বুঝতে হবে তো আরেকটা জিনিস আমি বলি যে আমার ওই যে শুকুরের গ্রুপ যেটা শুকুরের গ্রুপ শুকুরের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না আপনারা দেখেন নাই এই তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিনার সঙ্গে দায় করেছিল মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভোগ প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না তারা কিছুই বলে না তার মুখে কোনো শব্দ নাই তারাও বলে না আর তাদের যারা বাংলাদেশে যাদের লেজুর লেজুর বৃত্তি করতেছে যারা নাম বলবো না আমি আমাদের স্নেহাসপদ এর আমাদের স্নেহাসপদ আমি এর বলছি না বলছি না তার যারা লেজুর বৃত্তি করতেছে আপনারা দেখবেন যে তারা একই ভাষায় কথা বলে ওদের টন এবং এদের টন কিন্তু মিলে যায় তো ওরাও কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলছে না আপনারা খেয়াল করে দেখেন যে কতগুলো ব্যবসায়ী আমি নাম বলতে পারি কিন্তু নামগুলো বলবো না আমিদের তো এরা কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে এখন বিএনপির বিপক্ষে সমস্ত আমাদের এখানে অনেক অনেকেই আছেন আমরা যারা নাকি বিএনপির বিপক্ষে কাজ করতেছেন নাও কিন্তু ওদের বিরুদ্ধে কোনো কথা তারা বলতেছে না সকলে মিলে বিএনপিকে বিরুদ্ধে লাগছে কথা হলো বিএনপি একটা দেশপ্রেমিক জাতীয়তাবাদী দেশপ্রেমিকের একটা দল এই দলটাকে যদি শেষ করা যায় তাহলে ফ্যাসিজম এবং আধিপত্যবাদকে বাংলাদেশে পারমানেন্ট করা যাবে এই হলো তাদের টার্গেট তো আমি যেন প্রশ্ন না থাকলে আমি এখানেই শেষ করি আর একটাই বিষয় আমি আরেকটা বলতে বলতে চাই যে আপনারা করে দেখবেন বিএনপির সঙ্গে আওয়ামী লীগকে ট্যাগ করতেছে কিন্তু আমার কথা হলো যদি বিএনপি আওয়ামী লীগের সঙ্গে বিএনপিকে ট্যাগ করে তা আওয়ামী লীগের নেতারা গ্রেপ্তার হওয়ার পরও এই সময় মার্ডার কেস সহ গ্রেপ্তার হওয়ার পরও ই হয় কী মুক্তি পায় কীভাবে তারা কীভাবে মুক্তি পেলো এবং তারা সাজাখাটা এই অবস্থায় বলে রিমান্ড থাকা অবস্থায় মুক্তি পেয়ে গেল কী করে সম্ভব অথচ এদেরই প্রভুকেশনের কারণে হাসিনা আজকের এই দুরবস্থা হয়েছে দেশটার দুরবস্থা হয়েছে তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি আজকে আসার জন্য প্রশাসন কিন্তু নয় শুধুমাত্র প্রশাসন তো বটেই আমি কথা বলেছি বক্তৃতায় সাংবাদিকদের ইসে আমি সচিবালয়ে পুলিশে বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গায় সাংবিধানিক সাংবিধানিক প্রতিষ্ঠানে ব্যবসায়িক প্রতিষ্ঠানে মতিঝিলে ব্যাংকে বিমা যেখানে যান যেখানে যাবেন ইভেন ইভেন যে ব্যবসায়িক প্রতিষ্ঠান জায়গাগুলো আছে না এটা স্বাভাবিক যে এই কতগুলো প্রতিষ্ঠান আছে না যে মানে আজকে কিছু প্রতিষ্ঠান আছে সেখানে কিন্তু একবারে পুরা ওরা মরুষিপাট্টা গেঁথে বসে আছে এখানে আরও কিছু ব্যবসায়ী কথা আছে আমি আমি বলবো না নাম ওটা বললে আবার এটাকে ভিন্নভাবে পত্রপত্রিকা আসবে আমি আনবশীল আপনাদের বলবো তো মিডিয়া তো আর কি বলবো মিডিয়া তো বিএনপির পক্ষে কখনোই ছিল না এখন মাঝে মাঝে দুই একটা থাকে আসে বললে কষ্ট করে লাখে আর কি বিএনপির জন্য বলেও বিএনপির কোনো কোনো মিডিয়া চ্যানেল এটা হলো বিএনপির এবং আমাদের সবচেয়ে তো দুর্ভাগ্য যে এটা আমরা বিল্ড আপ করতে পারি নাই এখন থেকে না বহু আগে থেকেই আওয়ামী লীগ এবং বিএনপিকে যদি ভাবা হয় দল এসে বড় দল হিসেবে মানুষ ভাবতে পারে কিন্তু এটা কিন্তু ঠিক না কারণ প্রতিটা দলেরই কিন্তু নিজস্ব একটা শক্তি আছে প্রতিটা দলের নিজের একটা ক্ষমতা আছে প্রতিটা দলের পপুলারিটি আছে এবং বিএনপি যদি নির্বাচনের ক্ষেত্রে প্রশ্ন আসে সেক্ষেত্রে আমি বলবো যে বিএনপি সবাইকেই প্রতিদ্বন্দ্বী ভাবে প্রতিপক্ষ না বিএনপি কাউকে প্রতিপক্ষ ভাবে না ভাবে না প্রতিদ্বন্দ্বী ভাবতে ভাবি আমরা ভাবি এখানে না থাকলে অনেক আছে অনেক দল আছে অনেক দল আছে অনেক মত আছে অনেক মানুষ আছে তারা সকলেই বিএনপির প্রতিদ্বন্দ্বী